জেল পুলিশ নিয়োগের লিখিত পরীক্ষা নেওয়ার দাবিতে আগরতলায় বিক্ষোভ দেখালো চাকরি প্রত্যাশীরা। গোপন সংবাদের ভিত্তিতে এনসিসি থানার পুলিশ সোমবার বড়জলা এলাকা থেকে নেশা সামগ্রী সহ তিনজন নেশা কারবারিকে গ্রেপ্তার করে। সোমবার ওমেন্স কলেজের এনএসএস ইউনিটের ছাত্রীরা পরিবেশ সচেতনতা বিষয়ক লিফলেট বিতরণ করেন রাজধানী আগরতলায়। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের জন্য সোমবার মনোনয়নপত্র জমা দিলেন কংগ্রেসের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের প্রার্থীরা। আগরতলায় পুর নিগম কর্তৃপক্ষ সতেরো নম্বর ওয়ার্ড সেক্রেটারি নিয়োগ করেছে। সোমবার তাদের নিয়ে এক প্রশিক্ষণ শিবির হয় পুর নিগমের কনফারেন্স হলে। জিবি হাসপাতালে শয্যা থেকে পড়ে গর্ভবতীর মৃত্যু হয়েছে বলে পরিবারের অভিযোগ। এই ঘটনায় হাসপাতালে ব্যাপক চাঞ্চল্য। ফের রেলে কাটা পড়ে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম মৃন্ময় দাস, বয়স আঠারো। দুর্ঘটনাটি ঘটে প্রতাপগড় রেল ব্রিজের কাছে। সোমবার এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে উদ্বোধন হল টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির মেধা এক দশমিক শূন্য। সোমবার রাজ্য জুড়ে অনুষ্ঠিত হল উল্টো রথ। রাজধানী আগরতলায় উল্টো রথকে ঘিরে ব্যাপক লোক সমাগম হয়। নিরাপত্তার কথা চিন্তা করে উল্টো রথের সময় আগরতলা শহরে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করে দেওয়া হয়।